দেখো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার দিনকে piku এখন সকালবেলায় সেজে গুজে মানে খাওয়া দাওয়া করেছে, তারপরে সাজগুজ করে পিঠে ব্যাগ নিয়ে চললো। কোথায় চললো বলো তো? স্কুলে যাচ্ছে। তো ও মানে প্রত্যেকটা দিন সকালে উঠবে, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে রেডি করে দিলেই ও প্রথমে ওকে যখন ড্রেস চেঞ্জ করা হয় তখন বলবে পা, মানে জুতো পরবে। আচ্ছা, জুতো পরিয়ে দেওয়ার পরে বলবে বই বই, তাই বলবে। তো ব্যাগ নিয়ে চললো, চলে যাবে প্রত্যেকটা দিন। মানে এটা হচ্ছে ওর ডেলি রুটিন হয়ে গিয়েছে যে সকালবেলা ওকে স্কুলে যেতে হবে। আসলে কি বলতো, এটাও শিখেছে কার কাছ থেকে? আসলে ওর বদ্দা ভাই, মানে আমার ছোদ্দার ছেলেটা স্কুলে যায়। তো স্কুলে যাও সেটা প্রত্যেক দিন দেখে যে ওকে ছোদ্দা স্কুলে রেখে আসে, বাইকে করে নিয়ে যায়, সেটাও প্রত্যেক দিন দেখে যে ওর বাবা ওকে বাইকে রেখে আসে। তো ব্যাস ও সেমভাবে প্রত্যেক মানে প্রথম দু একদিন তো মানে রেডি হয়ে একদম ছোদ্দার কাছে চলে গিয়েছিল। ছোদ্দার কাছে গিয়ে মানে দেখিয়েছে ইশারা করে যে ওকেও রেখে আসতে বলেছে স্কুলে। যাই হোক, ও তো এখন সব কথা পরিষ্কারভাবে বলতে পারছে না, তো ছোদ্দাকে ইশারা করে দেখিয়েছে যে ও school যাবে, তো ওকেও রেখে আসতে হবে। তো যাই হোক, ছোদ্দা দু একদিন ওকে নিয়ে ঘুরেছে। আর তারপরে দেখো এখন হচ্ছে প্রত্যেকটা দিন এখন ওর মানে এইভাবে ও ঘুরে বেড়ায় ব্যাগ নিয়ে, আর ওর পেছন পেছন কাউকে একজনকে থাকতে হয়। আমি থাকি বা বাবা থাকে বা কোনোদিন দাদা থাকে, মানে যে হোক একজন থাকবে, কোনোদিন মা থাকে। তো যাই হোক, ওর হচ্ছে এটা মানে একটা হয়ে গিয়েছে, কারণ ও যেহেতু বদ্দা ভাইকে দেখে যে school যায়, বদ্দা ভাই রেডি হয়ে ড্রেস পরে রেডি হয়ে স্কুলে যায়, তো তাই ওকেও স্কুলে যেতে হবে। কেমন হাঁটছে দেখো দুষ্টুমি করে। ওকে বলছি যে হোপা রয়েছে ওইদিকে, তো কোনো কথাই শুনছে না, একদম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আবার হাঁটার মধ্যেও কি মনে হচ্ছে পুরো রাস্তায় নাচতে নাচতে চললো দুষ্টুটা, এমনভাবে হাঁটছে। তো আজকে ওকে আমি নিয়ে যাচ্ছি, দেখো আমি পেছন পেছন যাচ্ছি। ও প্রথমে তো রাস্তার দিকে যাচ্ছিল, কিন্তু ওই সাইডটায় যেহেতু গাড়ি টাড়ি আসে সেই জন্য ভয়ে ওইদিকে ছাড়িনি, কারণ মানে বিপদের ভয়, তার জন্য ওকে গ্রামের ভেতরে রাস্তায় ছেড়ে দিয়েছি। ও সেইদিকে যাচ্ছে, ওইদিকে অল্প গাড়ি চলে, সেই জন্য দেখো ওইদিকে চলেছে। ওইদিকে ও হনুমান আছে, বলছি যে হোপা আছে, তাও কোনোভাবে কোনো কথা শুনছে না, ও এখন চলছে স্কুলে। তো দেখা যাক ও কত দূর অব্দি যায়। আমার তো মনে হচ্ছে ও হোপাকে ভয় পায় না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে দু একবারও মানে হনুমান এসছে, ওকে যখন বলেছি piku যাও তো হোপা মেরে এসো, তো ও দৌড়ে দৌড়ে চলে গিয়েছে মারার জন্যে। মানে কোনো রকম কিছু ভয় ডর নেই কোনো কিছুতে। আরশোলা দেখলে পুরো একদম চেপে ধরে নেয়, ধরে গেলে তার অবস্থা পুরো একদম বারোটা মানে বাজিয়ে দেয়, যে কোনো পোকা হোক ও একদম খাবলে ধরে নেয়, ধরে নিয়ে তাকে শেষ, একদম তাকে আর রক্ষা নেই তার। যাই হোক দেখো পড়ে গেল, দুষ্টুটা এমনভাবে হাঁটছে, দেখতে পাচ্ছ কী করে হাঁটছে, পড়ে গেল। কিন্তু পড়ে গেলেও কিছু দেখতে পাচ্ছ কোনো ব্যাপার নেই, ও চললো, পড়ে গিয়েও চললো, কোনো ব্যাপার নেই। ও সমানে লাফিয়ে লাফিয়ে হাঁটছে, ওর ভালো লাগছে, আসলে school যেতে ওর ভালো লাগে। তো যাই হোক ওকে এখন কোনো রকমে বাড়ি ফিরিয়ে আনতে হবে, তাই দেখা যায় কী করে ওকে আমি বাড়ি ফেরাই। তো ওকে এখন কোনো রকমে কোনো বাহানা করে বাড়ি ফেরাতে হবে, তো দেখি কী করা যায়। দুষ্টুটা হাঁটটা দেখেছো কীরকম করে হাঁটছে, মনে হচ্ছে দৌড়াচ্ছে। ওর সঙ্গে আমি হেঁট হাঁটতে পারছি না, আমাকে আস্তে আস্তে হাঁটতে হচ্ছে। তো দেখো ওকে বললাম যে চলো মামার কাছে পড়বে, তাই এখন আস্তে আস্তে নামছে, মামার কাছে পড়বো সেই বলে ওকে নামানো হচ্ছে। তো দেখো কীরকম দুষ্টু হয়েছে, কীরকম জ্বালায় আমাকে, চরম জ্বালায় দুষ্টুটা। ও আছে বলেই আমি আছি।